ওই জন্য 300 টাকা বেশি।
তাহলে ভাই কালকে তো ভোট দিবেন, কিসে ভোট দিবেন?
শাপলা কলি।
শাপলা ভাই।
তোমরা তো নতুন ভোটার, হ্যাঁ?
হুম।
হ্যাঁ ভাই, প্রথম।
স্মার্ট কার্ড তো পাও নাই।
না,
না।
2000 সালের নিচে যারা ওরা পাইছে,
ওরা 2000 সালের নিচে মানে 1999।
এক পর্যন্ত পাইছে, 2001।
না,
হ্যাঁ।
তারপর হচ্ছে যারা সাইটে আসো, যারা হচ্ছে 2000-এর উপরে, হ্যাঁ, ওরা এখনো পায় নাই স্মার্ট কার্ড, ওরা পাইতে দেরি আছে।
হ্যাঁ ভাই।
এই জায়গাটা মনে হয় ক্যান পাবলিকের ম্যাডামের না?
হ্যাঁ ভাই, সেটা তো খুব ভালো।
লোকাল থেকে জায়গা দেখতেছি।
খোলাটি অনেক উন্নতি হয়ে গেছে, অনেক উন্নত হয়ে গেছে।
আস্তে আস্তে হচ্ছে। হবে।
সামনে কি?
অন্য লোক মনে হয়।
হ্যাঁ, কি খবর? এই জায়গা না পুকুরটা?
হ্যাঁ ভাই, এই যে এখানে।
ও আচ্ছা, কাজ এখনো করে নাই তাহলে।
না, শুরু হয়েছে, হয় না, হয়ে শেষ হয়ে।
ওই দিনে তাহলে এইটা নিয়েই গেঞ্জাম না?
হ্যাঁ ভাই, এখানে। খোলাটিতে কবে আসছেন ভাই? এটা তো
ও আচ্ছা, আসছি শুক্রবারে। শুক্রবারে এসে এ বাগানটা কে লাগাইছে এটা?
এটা হচ্ছে সোহেল ভাই।
ও আচ্ছা,
সোহেল ভাই কিনছে, নিচে পুরো।
মানে পুরা জায়গাটা কি কিনছে নাকি?
হ্যাঁ, নিচে আর কি, মানে অন্য জায়গা কিন্তু নিচে সোহেল ভাই।
মানে কত কয়েক বছরের জন্য নিচ্ছি।
ও হ্যাঁ,
ও লিজ নিছে, ওইটা লিজ বলে।
হুম।
হ্যাঁ, ওইটা ওইটা নিচে।
শুধু কলা গাছ দেখতেছি মনে হয়।
কলা গাছ লাগাইছে, ওই পাশে হয়তো আতা গাছ।
তাহলে অনেকদিন পরে আসলেন তো ভাই।
অনেক দিন, অনেক দিন, 1.5 বছর।
তাহলে সামনে তো ঈদ ভাই, ঈদে কি আসবেন না?
না, ঈদে আসা হবে না।
হবে না ভাই?
না, ঈদে আসা হবে না, কাজের চাপ। তো তোমরা যাবা নাকি?
হ্যাঁ, আমরা চলে যাই।
তা ঠিক আছে, যাও, বাইরে বের হইও না। হ্যাঁ, কালকে দেখা হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, ইনশাল্লাহ দেখা।
কেন্দ্রে আসিও, দ্রুত আসিও, সকাল সকাল।